পুরীর জগন্নাথ ধামে রথযাত্রার দিন অগণিত ভক্তের সমাগম। সবার চোখে মুখে ভক্তি আর আনন্দ। সুদূর গ্রাম থেকে অনেক ভক্ত এসেছেন পুরীর রথযাত্রা দেখতে। অধীর আগ্রহে অপেক্ষা করছে সবাই। এমন সময় রাস্তার এক লিকলিকে নোংরা কুকুর ভিড়ের মধ্যে এগিয়ে এলো। হয়তো সেও সেই মহাযজ্ঞের অংশীদার হতে চেয়েছিল। সে কৌতূহলবশত রথের পবিত্র দড়িটা ছুঁয়েছিল। তার এই কর্মকাণ্ড অনেকেরই চোখে পড়ল। পুণ্যার্থীদের মধ্যে আগুন জ্বলে উঠল। একদল ধার্মিক লোক কুকুরটির দিকে তেড়ে এলো। একজন পুণ্যার্থী ক্ষিপ্ত স্বরে গালাগাল দিতে দিতে বলল, আরে যা যা নোংরা কুকুর, রথের দড়িটা অপবিত্র করলি, দূর হ এখান থেকে। আর একজন পাথর ছুঁড়ে মারল, জগন্নাথের রথের দড়িটা আজ অপবিত্র করলি, তোর এত সাহস! কয়েকজন যুবক লাঠি হাতে মারতে গেল কুকুরটিকে। কুকুরটি ভয় পেয়ে পালিয়ে গেল। কুকুরটির শরীর দিয়ে রক্ত ঝরছে। ভিড় থেকে তাকে কেউ বাঁচাতে এলো না। তারপর পুণ্যার্থীরা সেই অপবিত্র রথের দড়ি আবারও গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করে যাত্রা শুরু করল। Jay Jagannath ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হলো। ঢাক ঢোল শঙ্খ উলুধ্বনি হতে লাগলো। সবাই মিলে আবারও রথের দড়ি ধরে টান দিল, কিন্তু কেউ দড়িটা নাড়াতেই পারল না। কত ভক্ত ধ্বনি দিতে লাগলো, কিন্তু রথকে কেউ টানতেই পারল না। সবাই ভাবছেন, জগন্নাথ দেবকে তবে আমাদের উপর রুষ্ট হলেন? কি এমন অন্যায় হলো আমাদের? এমন সময় মন্দিরের পূজারী দেখতে পেলেন জগন্নাথ দেবের মূর্তি দিয়ে টপ টপ করে রক্ত ঝরছে। এই দৃশ্য দেখে সবাই স্তম্ভিত হয়ে গেল, ভয়ে কুঁকড়ে গেল। মুহূর্তে তাদের ভুল ভেঙে গেল। স্বয়ং জগন্নাথ দেব তাদের নিষ্ঠুরতা, সংকীর্ণতা সহ্য করতে পারেননি। তারপর তারা দেখল ওই কুকুরটির চোখ দিয়ে জল পড়ছে। এরপর তারা কুকুরটির কাছে ক্ষমা প্রার্থী হলো। তারপর তারা আস্তে আস্তে রথের দড়ি টান দিল। দেখলো তারা সত্যি সত্যি রথের দড়ি এবার হালকা হয়ে গেছে। রথের চাকা আবারও নড়তে শুরু করলো ধীরে ধীরে। এটা দেখে সবাই অবাক হয়ে গেল। জগন্নাথ দেবের শরীর থেকেও কিন্তু রক্ত পড়া বন্ধ হয়ে গেছে। তারা বুঝতে পারল ভগবান সবার মধ্যেই থাকে। তাদের নিষ্ঠুরতার জন্যই রথ থেমে গিয়েছিল। এরপর ভক্তরা কুকুরটিকে অনেক আদর করলো, ক্ষতস্থানে হাত বুলিয়ে দিল। ভগবান কোনো ভেদাভেদ মানে না, সবার মধ্যেই ভগবান বিরাজ করেন। এরপর আর কোনো মানুষ কোনো পশুর ওপর এমন হিংস্র হবার সাহস দেখাবেন না। সবাই মিলে বলো একবার, Jay Jagannath দেবের জয়।